নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি summer special একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কোল্ড কফি। এই কোল্ড কফিটি খুব কম উপকরণ দিয়ে এবং খুব কম সময়েই এটি বানিয়ে নিতে পারবেন, যার স্বাদ হবে একদম দোকানের মতো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোল্ড কফি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ কফি আর দিয়ে দেব তিন চামচ চিনি। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। কফির সাথে চিনি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি, চিনি পুরোপুরি গলে গিয়েছে। এবার একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি মেল্টেড চকলেট। আপনাদের কাছে চকলেট সিরাপ থাকলে সেটিও ব্যবহার করতে পারেন। এবার একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম ফ্রিজে রাখা ঠান্ডা দুধ। এর মধ্যে গুলিয়ে রাখা চিনি আর কফির মিশ্রণটি দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো বরফ। এবার এটি ভালো করে ব্লেন্ড করে নেব। কফিটা ব্লেন্ড করার আগে গ্লাস দুটো এই মেল্টেড চকলেট দিয়ে একটু ডেকোরেট করে নেব। আপনারা চাইলে চকলেট সিরাপ দিয়েও ডেকোরেট করে নিয়ে তারপর এই গ্লাস দুটো ফ্রিজের মধ্যে রাখতে পারেন, কিন্তু আমি এখন আর এই গ্লাসগুলোকে ফ্রিজের মধ্যে রাখবো না। গ্লাস দুটো মেল্টেড চকলেট দিয়ে ডেকোরেট করে নিয়েছি। এবার কফিটিকে ব্লেন্ড করে নেব। কফিটিও ব্লেন্ড করে নিয়েছি। এবার এটি গ্লাসের মধ্যে ঢেলে দেব। গ্লাসের মধ্যে কফি ঢেলে নেওয়ার পর ওপর থেকে একটু ফেনাটাও দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফেনাটা পুরোই দোকানের মতো হয়েছে। এবার অন্য গ্লাসটিতেও কফি ঢেলে নিলাম। দোকানের মতো কোল্ড কফি একেবারে রেডি হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ ফেনা হয়েছে। এবার ওপর থেকে একটু চকলেট সিরাপটা ছড়িয়ে দেব। আপনারা চাইলে একটু কফির গুঁড়োও ছড়িয়ে নিতে পারেন। আমাদের দোকানের মতো কোল্ড কফি একেবারে রেডি হয়ে গিয়েছে। তো আজকের এই কোল্ড কফির রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।